নিচে নামান, কিছু নিচে নামান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের আজকের পার্সেলগুলো আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন এরিয়া এরিয়া যাওয়ার জন্য একদম রেডি। অনেক অনেক পার্সেল আলহামদুলিল্লাহ রেডি হয়েছে সারাদিনের মধ্যে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নানান জনে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলোর অর্ডার কনফার্ম করতেছে। সো আপনারা যারা এখনও পর্যন্ত অপেক্ষায় আছেন এবং ভাবছেন যে কার থেকে নেবেন, কোত্থেকে নেবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ দৃষ্টিনন্দন ছাপা, digital print, hundred percent cotton, সম্পূর্ণ কালার গ্যারান্টি, ফ্যাব্রিক্সে কোয়ালিটিতে গুণগত মানে সব দিক থেকে পারফেক্ট এবং দেখতে শুনতে দৃষ্টিনন্দন আকর্ষণীয় ড্রেসগুলো যারা খুঁজছেন যে কোথা থেকে নিলে আপনি বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন, আপনাদের জন্য সুপ্রসারিত এবং সম্প্রসারিত বিজনেস প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম, বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। মাধবদী নরসিংদীর এই বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক এবং mobile number zero one eight four zero eight four seven three seven three. বাংলাদেশের অন্যতম বিখ্যাত এই পাইকারি বাজার থেকে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিতে আপনারা খুব দ্রুত ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন, খুব দ্রুত নিতে পারেন। এই যে দেখেন আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বেডশিট, বিশেষ করে আমাদের কাছে প্যানেল বেডশিট পেয়ে যাবেন একদম সম্পূর্ণরূপে কিং সাইজের ভিতরে। এছাড়া থ্রি পিসের মধ্যে Pakiza, lawn, lawn three piece, তারপরে যে হচ্ছে রাঙ্গুলি, জমজম, বি প্লাস, নবাবী ডিজিটাল, আরি ডিজিটাল, এছাড়া ফাইন কটন, আর কমের মধ্যে আপনারা কটন লোন, বিভিন্ন লোন থ্রি পিস আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আজকের মতো আমি বিদায় নিব এবং আপনাদের সকলকে সালাম এবং অভিনন্দন জানাবো যে আপনারা আসুন আমাদের বিজনেস প্রতিষ্ঠান পরিদর্শন করুন এবং দেখে শুনে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে দিন। আপনাদের আমাদের এখান থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের বিজনেসের জন্য আমাদের প্রোডাক্টগুলো আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলো আপনাদের বিজনেসকে অ্যাড করে আপনাদের বিজনেসকে আরও বহুদূর অগ্রসর করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।